নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন পৌষ মাস চলছে, আর পৌষ মাস মানে কিন্তু পিঠে পায়েস খাওয়ার সময়। এই সময় পিঠে পায়েস খেতে আমরা প্রত্যেকেই পছন্দ করি বা প্রত্যেক বাড়িতেই কিছু না কিছু পিঠে পায়েস কিন্তু আমরা তৈরি করে থাকি। আজ আমিও একটা পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভীষণ সহজ, প্রত্যেক বাড়িতেই তৈরি হয়। আমি কিভাবে করি আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আজ আমি taler patishapta বানাবো। আপনারা হয়তো ভাবছেন এখন taler patishapta কিভাবে হবে। আসলে আমি যখন তাল বাজারে পাওয়া যায় তখন কিনে স্টোর করে রাখি। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের আমি তাল কিভাবে স্টোর করি। তালের প্রথমে পাল্পটা বার করে নিয়ে তারপরে এই কড়াইয়ের মধ্যে পাল্পটা দিয়ে দিই। এবার নাড়াচাড়া করে পাল্পটা বেশ কিছুক্ষণ রান্না করে নিই। এর মধ্যে কিছুই আমি দেব না, তবে আপনারা চাইলে কিন্তু একটু দুধ দিতে পারেন। দুধ দিলে বেশ ভালো লাগবে খেতে। এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করে যাব, আর কিছুই করার নেই। এখানে চিনি দেওয়ারও দরকার নেই বা অন্য কিছু দিতে হবে না। যদি আপনার ইচ্ছা হয় তাহলে একটু দুধ দিতে পারেন, আর কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই। নাড়াচাড়া করতে করতে দেখুন জলটা বেশ কিন্তু শুকিয়ে যাচ্ছে। দেখুন জল অনেকটাই শুকিয়ে গেছে। এবার এই তাল আমি সম্পূর্ণ ঠান্ডা করে এয়ারটাইট কন্টেনারে করে ডিপ ফ্রিজে রেখে দেব। তাহলেই আমি এটা যখন ইচ্ছে তখনই কিছু তৈরি করে নিতে পারবো। এবার একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। এটা নর্মাল প্যাকেট দুধ দিচ্ছি। আপনার ইচ্ছে হলে এখানে ফুল ক্রিম দুধও ব্যবহার করতে পারেন। দুধটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দুধ দেখুন হালকা গরম হয়ে গেছে। এবার এই গরম দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। দুধ যখন হালকা গরম হবে তখনই গুঁড়ো দুধটা দেবেন। বেশি গরম হলে গুঁড়ো দুধ দিলে কিন্তু দুধটা দলা পাকিয়ে যাবে। আবার ঠান্ডা দুধেও দেবেন না, তাহলেও দলা পাকিয়ে যেতে পারে। উষ্ণ গরম দুধের মধ্যে দিলে দেখুন গুঁড়ো দুধটা খুব সুন্দরভাবে কিন্তু গুলে গেল বা দুধের সাথে মিশে গেছে। এবার এই দুধটা মিনিট পাঁচেক সময় নিয়ে জাল দিয়ে নেব, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। একটু ঘন করে নিতে হবে দুধটা, তাহলে বেশি ভালো হবে। দেখুন 5 থেকে 7 মিনিট সময় নিয়ে দুধটা কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি, বেশ একটু ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে আরও কিছু উপকরণ দেবো। দিয়ে দিচ্ছি চায়ের কাপের 1 কাপ নারকোল কোড়া, হাফ কাপ দিচ্ছি চিনি। মিষ্টিটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর ওই কাপেরই 1 কাপ দিয়ে দিচ্ছি তালের পাল্প।
যেহেতু তালটাও একটু মিষ্টি, চিনিও মিষ্টি, আবার গুঁড়ো দুধ দিয়েছি সেটাও মিষ্টি, সেই জন্য একটু বুঝেই চিনিটা ব্যবহার করবেন। এবার এই সব কিছু ভালো করে নেড়ে চেড়ে একটা পুর তৈরি করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে করে তৈরি করে নিতে হবে। বারবার নাড়াচাড়া করবেন, নাহলে কিন্তু প্যানের নিচে লেগে যাবে আর পোড়া একটা গন্ধ বেরোবে। দেখুন নাড়াচাড়া করতে করতে কিন্তু পুরটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি আরও কিছু উপকরণ দেবো। দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটস, এর মধ্যে আছে কাজু আর পেস্তা, এটা অপশনাল। আর দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। আপনি যদি তালের গন্ধটাই রাখতে চান তাহলে এলাচ গুঁড়োটা না দিলেও হবে। আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। ড্রাই ফ্রুটসটা দিলে খেতে ভীষণই ভালো লাগে, আর আপনার কাছে যা থাকবে সেটাই আপনি দিতে পারেন। দেখুন নাড়াচাড়া করতে করতে প্যানের গা ছেড়ে আলাদা হয়ে গেছে। পুরটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব গ্যাস থেকে। এবার আমি পাটিসাপটার ব্যাটারটা তৈরি করব। তার জন্য একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ওই চায়ের কাপ মেপে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। এই একটা কাপ মেপেই কিন্তু আমি সব কিছু এখানে দিচ্ছি। আপনারা নির্দিষ্ট কোনো বাটি বা কাপ মেপে দেবেন, তাহলে দেখবেন পরিমাণটা একদম ঠিকঠাক হবে, পাটিসাপটাগুলো একদম ঠিকমতো তৈরি হয়ে যাবে। হাফ কাপ দিয়ে দিলাম চালের গুঁড়ো আর হাফ কাপ দিয়ে দিচ্ছি সুজি। এখানে আপনি সুজি না দিয়ে শুধু চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন বা চালের গুঁড়োর পরিবর্তে সুজিও দিতে পারেন। দিয়ে দিচ্ছি চিনি। এই ব্যাটারে কিন্তু চিনির পরিমাণটা বেশি দেবেন না, ব্যাটারটা যদি বেশি মিষ্টি হয়ে যায় তাহলে কিন্তু পাটিসাপটাটা তৈরি করতে অসুবিধা হবে। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিলে কিন্তু টেস্ট ভালো হয়। আর দিয়ে দিলাম 1 কাপ তালের পাল্প। এখানে আমি দুধ নিয়েছি, দুধটা গরম করে তারপরে ঠান্ডা করে নিয়েছি, মানে রুম টেম্পারেচারে দুধটাই আমি এখানে ব্যবহার করছি। গরম দুধ বা ঠান্ডা দুধ কিন্তু এখানে দেবেন না। এবার এই অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে এখানে জল দিয়েও ব্যাটার তৈরি করে নিতে পারেন বা জল আর দুধ মিশিয়েও ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। আমি অল্প অল্প করে দুধ দেবো আর এইভাবে ব্যাটারটাকে তৈরি করে নেব। খুব বেশি পাতলা এই ব্যাটার কিন্তু তৈরি করবেন না, তাহলে পাটিসাপটা ভালো হবে না। অল্প অল্প করে দুধ দিয়ে দিয়ে দেখুন ব্যাটারটা আমি তৈরি করে নিচ্ছি।
আমি যে দুধটা নিয়েছিলাম সম্পূর্ণ দুধ দিয়েই কিন্তু ব্যাটারটা তৈরি করে নিয়েছি। ব্যাটারটা দেখুন খুব বেশি পাতলা বা খুব বেশি কিন্তু ঘন তৈরি করিনি, মিডিয়াম থিকনেসের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এই ব্যাটার ঢাকা দিয়ে 20 থেকে 25 মিনিট রেখে দেবো। যেহেতু এখানে সুজি ব্যবহার করেছি সেই জন্য সুজিটা একটু ফুলে উঠবে, তার জন্য কিছুক্ষণ এইভাবে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। দেখুন প্রায় 20 থেকে 25 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। যদি মনে হয় ব্যাটারটা খুব বেশি ঘন হয়ে গেছে তাহলে সেক্ষেত্রে একটু দুধ বা জল দিয়ে পাতলা করে নেবেন। দেখুন আমার ব্যাটার কিন্তু খুব বেশি ঘন হয়নি, একদম ঠিকঠাক আছে, সেই জন্য আমি এখানে জল বা দুধ দিচ্ছি না। এবার আমি পাটিসাপটা রেডি করব। তার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। আমি একটু ঘি ব্রাশ করে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল ব্যবহার করতে পারেন। আর গ্যাসের ফ্লেমটা কমিয়েই কিন্তু এই পিঠেটা তৈরি করতে হবে। এবার এক হাতা ব্যাটার নিয়ে প্যানের মধ্যে দিয়ে এইভাবে একটু গোল করে নিচ্ছি। আমি হাতা দিয়ে গোল করছি, আপনারা চাইলে কিন্তু প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়েও একটা রুটির মতন তৈরি করে নিতে পারেন। এবার এই ওপরের দিকটা একটু শুকনো হওয়া পর্যন্ত বা ড্রাই হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন ওপরের দিকটা বেশ শুকিয়ে গেছে। এবার যে পুরটা রেডি করেছিলাম সেই পুরটা চামচে করে নিয়ে রুটির একটা সাইডে দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে পিঠেটা ফোল্ড করে নিতে হবে। প্রথম দিকের একটা দুটো পিঠে করতে দেখবেন একটু লেগে লেগে যেতে পারে, তারপরে যখন তৈরি করতে থাকবেন দেখবেন একদম ঠিকঠাক তৈরি হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আমরা যেভাবে পাটিসাপটা পিঠে তৈরি করে থাকি একদম সেইভাবেই তৈরি করতে হবে, শুধুমাত্র এখানে তালের একটু ব্যবহার হয়েছে। দেখুন একটা পিঠে কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এই পিঠেটা একটু উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। এখন পিঠেগুলো একটু নরম থাকবে, যখন দেখবেন ঠান্ডা হয়ে যাবে পিঠেগুলো কিন্তু বেশ একটু শক্ত হয়ে যাবে, যেহেতু এখানে চালের গুঁড়োর ব্যবহার করা হয়েছে। একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, হালকা লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিলাম। প্রথম পিঠেটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এই পিঠেটাকে আমি একটা অন্য পাত্রে তুলে নেব। আবারও ওই প্যানের মধ্যে একটু ঘি ব্রাশ করে নেব। আরও একটা পিঠে আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এক হাতা ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে এভাবে একটু গোল করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই কমিয়ে রাখবেন, বাড়িয়ে দেবেন না, তাহলে কিন্তু পিঠেগুলো ভালো হবে না। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুর। এবার আমি পিঠেটা ভাঁজ করে নেব বা রোল করে নেব।
খুব সহজেই কিন্তু পিঠেগুলো দেখুন তৈরি হয়ে যাচ্ছে। এইবার উল্টে পাল্টে একটু ভেজে নিয়ে তুলে নিলেই হয়ে যাবে। আরও একটা পিঠে আমার তৈরি করা হয়ে গেল। আর এই একই পদ্ধতিতে আমি বাকি সবকটা পিঠে তৈরি করে নিয়ে ফেরত আসছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি taler patishapta. ভীষণ সহজ রান্না, খেতেও কিন্তু দারুণ লাগে। পাটিসাপটা আমরা সাধারণত নারকেল বা ক্ষীর দিয়ে খেয়ে থাকি, কিন্তু একবার এইভাবে তাল দিয়ে করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। একদম অন্যরকম একটা স্বাদ, বানানো খুবই সহজ। আমার আজকের এই taler patishapta recipe আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।